তো বন্ধুরা আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আছি হ্যাপি সাঁতরা বাড়ি, কেবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরা, তোমরা কম বেশি সবাই চেনো। তো দাদার বাড়ি আছি। তো বনমা সাউন্ডের নতুন 30 রেডি হয়ে গেল, বনমা সাউন্ড রসুলপুর। তো একটা ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো মার্কেটে। তো ফার্স্ট ফিল কবে সব কিছু এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, চলো দেখতে থাকো ভিডিওটা। তো একটা ইউনিক ডিজাইন নিয়ে এলো মার্কেটে বনমা সাউন্ডের নতুন 30। তো বন্ধুরা পুরো ডাইরেক্ট ফিল্ডেই চেক হবে। তো এই 30টা ডিজাইনটা আমার খুবই ভালো লাগলো, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কেবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরা বাড়ি। তো এইখানে 30টা রেডি হলো, আজকে ডেলিভারি আছে মনে হয়। তো বন্ধুরা দেখো ভিডিওটা। তো বন্ধুরা ফার্স্ট ফিল হচ্ছে মন্তেশ্বর ধেনুয়া, 21 তারিখ মাল যাবে, 24 তারিখ কম্পিটিশান। তো ওদের অফিসিয়াল চ্যানেলে বলা আছে, দেখে নেবে ভিডিওটা। তো আপাতত এতটুকুই জানি। তো বন্ধুরা নতুন 30 রেডি হয়ে গেল, মার্কেটে আবার কাঁপাতে চলে এলো বনমা সাউন্ডের নতুন 30। তো ভিডিওটা দেখো, আর এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবার প্রথমে তোমাদের ঘরে ভিডিও দেবো। তো অনেক কিছু আপডেট আসছে। তো বন্ধুরা অনেক কিছু আপডেট আসছে। তো এখন অনেকগুলো 30-এর চেকিং ভিডিও আসবে, তো সবাই দেখবে। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে। চলো।